বংশ যদি কুলঙ্গার জন্ম নেয়, এই জাতিকে ধ্বংস করার জন্য কাউকে যদি প্রয়োজন হয় সেটা শান্তনু ঠাকুরকে নিয়েছে। রাবণকে মারতে পারতো না রাম যদি বিভীষণকে টেনে না নিত। মতো ধর্মের বিভীষণ হচ্ছে ঠাকুরবাড়ির শান্তনু ঠাকুর। মতোরা হিন্দু নয়, হিন্দু কোনো ধর্ম নয়। মোহন ভাগবত নিজেই বলছে যে হিন্দু কোনো ধর্ম নয়, সেখানে হিন্দু কার্ড কি করে দেয়? এটা তো ওরা বহুদিন ধরেই চলছে। যারা ওপার বাংলার মানুষ, বিশেষ করে মতো সম্প্রদায়ের মানুষকে কিভাবে গোলামে পরিণত করবে সেই চেষ্টাই ওরা করে যাচ্ছে। একটার পর একটা আইন, কখনো সিএ, কখনো ফরেন অ্যাক্টসে 1952 সাল ধরেছে পাসপোর্ট অ্যাক্টের যে আইন, আবার এসআইআর নিয়ে যেটা করছে সেটা তো অলরেডি মনে চালু হবে খুব সম্ভব। তো এটা সব থেকে যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে মতো সম্প্রদায়ের মানুষও সব থেকে ক্ষতিগ্রস্ত হবে। এবং ওরা চাইছে মতো ধর্মের যে আইডিওলজি, যার দর্শন বিজেপির সঙ্গে তো মেলে না, সেটা আরএসএস এর সঙ্গে আমাদের মেলে না। এবং ওরা ওটাকে দেখছে যে মনুবাদীর বাইরে হচ্ছে মতো ধর্ম, তার প্রতিবাদই করেছে হরিগুরু চাঁদ, তার জন্য এদের কিভাবে ধ্বংস করা যায় আইনের মাধ্যম দিয়ে সেটা চেষ্টা করছে। একটা ভয়াবহ পরিস্থিতি।
এই রাজ্যে আপনাদের স্ট্র্যাটেজি কি হবে? আপনি আবার এই রাজ্যের শাসক দলেরই একজন, আপনাদের স্ট্র্যাটেজি কি?
প্রথম হচ্ছে শাসক দলে আমি যখন আসি, তার থেকেও বড় হচ্ছে আমি মতো ধর্মের মানুষ। অল ইন্ডিয়া মতো মহাসংঘ প্রথম থেকে লড়াই করে এসছে। এর বিরুদ্ধে 2003 সালে যে কালা কানুন তৈরি করেছিল অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী, তখন ঠাকুরবাড়িতে 2004 সালে অন্বেষণে বসেছিল বড় মা বীণাপাণি ঠাকুরের নেতৃত্বে এবং আমার স্বামী কপিল কৃষ্ণ ঠাকুরের নেতৃত্বে, এবং আমার শ্বশুর মশাই প্রমথরঞ্জন ঠাকুর সেই প্রথম দেশভাগ, যখন দেশ ভাগ হয় তখন থেকে তার লড়াই ছিল যে উদ্বাস্তুদের নিয়ে। তাদেরই কাজকে আমি এগিয়ে নিয়ে যাব। আমি যতদিন বেঁচে থাকবো এই লড়াইকে, আমার জীবন থাকতে এই লড়াই আমরা করব। আমরা বিভিন্ন জায়গা আমাদের শুরু হয়ে গেছে, বিভিন্ন বিধানসভায় আমরা এর বিরুদ্ধে আচরণ করছি, প্রতিবাদ করছি। এবং এরপর লোকসভা থেকে শুরু হবে আমাদের আগামী বড়মার জন্মোৎসবে 19শে অক্টোবর রাত 12টার পরে আমাদের বীণাপাণি ঠাকুরের জন্মোৎসব আমরা ঘোষণা করব যে কলকাতার বুকে আমরা কবে বৃহত্তর আকারে আন্দোলন করব। পরবর্তী দরকার হলে আমরা দিল্লিতেও যাব। সেখানে
আপনাদেরই পরিবারের বংশের ছেলে শান্তনু ঠাকুর, তিনি চাইছেন এসআইআর।
বংশে অনেকে ভালো মন্দ নিয়ে জগৎ, বংশে যদি কুলঙ্গার জন্ম নেয়, এই জাতিকে ধ্বংস করার জন্য কাউকে যদি প্রয়োজন হয় সেটা শান্তনু ঠাকুরকে নিয়েছে। রাবণকে মারতে পারতো না রাম যদি বিভীষণকে টেনে না নিত। মতো ধর্মের বিভীষণ হচ্ছে ঠাকুরবাড়ির শান্তনু ঠাকুর, তাকে নিয়ে এই ধ্বংসলীলা শুরু করেছে আরএসএস এবং বিজেপি। তার জবাবটা মতোরাই দেবে।
মতুয়ারা ফর্ম ফিল আপ করবে, আপনারা কি বলবেন?
কোনো ফর্ম ফিল আপ করবে না, করেই নাই। জোর করে একজনকে করিয়েছে বাগদায়, আপনারা হয়তো এটা জানতে পেরেছেন, বিজেপি করেছে, তার ছেলে জানেই না, উকিল সে আমার কাছে এসেছিল সেদিন, বললো আমার বাবা কিছুই জানে না, আমাকে জানায়নি, তাকে ভুলভাল বুঝিয়ে করেছে, তার সব ডকুমেন্টস তুলে নিয়েছে। সে এখন মৃত্যুর মুখে লড়াই করছে, তার খাওয়া ঘুম বন্ধ, যে কিভাবে এই দেশে টিকে থাকবে। বিজেপি বিভিন্নভাবে যারা বিজেপি করে তারা চলে বলে কৌশলে দেখছে যে সিএতে তারা অ্যাপ্লাই করেনি, তারা বিল কাজ করার পরে ভেবেছিল যে লক্ষ লক্ষ কোটি কোটি লোক এখানে মানে ভরবে কম, কিন্তু করেনি বলে তারা আবার ঘুরিয়ে সেটাকে এখন আবার হিন্দু কাট করা শুরু করছে। আমি মতোদের বলবো যে এখানে তো 4টে 5টা ধর্মের কথা উল্লেখ করেছে সিএতে অ্যাপ্লাই করতে গেলে, তো সেখানে মতো ধর্মের তো কোনো উল্লেখই নাই। তাহলে আপনারা কোন পর্যায়ে থাকেন? খ্রিস্টান আছে, মুসলমান আছে, জৈন আছে, শিখ আছে, এরকম অনেকগুলো ধর্মের কথা বলেছে, মুসলিম নেই, কিন্তু মতুয়া তো নাই।
মুসলিম নেই।
তাহলে মতুয়াদের কোন পর্যায়ে পড়বে? তাহলে তাদের বোঝা উচিত যে আর কতদিন তারা ঘুমিয়ে থাকবে, কতদিন তারা আজকে সেই মানুষের কথা, আজকে গলা বাড়ছে, মানিক ফকির বাড়ছে, আমরা করছি, একটু আগে সুশান্ত, প্রচুর লোক। আমাদের এই লোকগুলোর বাঁচানোর জন্য তো আমরা লড়াই করছি, তাদের তো বোঝা উচিত, তারা বুঝবে, এখন বুঝছে, কেন বুঝছে বলেই আজকে তারা সিএতে অ্যাপ্লাই করেনি। সেটাকে ওরা ঘুরিয়ে এখন আবার এসআইআর করছে, তার সঙ্গে দিচ্ছে আবার হিন্দু কার্ড, যেটা মত ধর্মের বিরুদ্ধে। মতরা হিন্দু নয়, হিন্দু কোনো ধর্ম নয়, মোহন ভাগবত নিজেই বলছে যে হিন্দু কোনো ধর্ম নয়, সেখানে হিন্দু কার্ড কি করে দেয়? আমি জানি না কোন ভারতবর্ষ কোথায় বাস করছে, কোন স্বাধীন দেশে। আজকে সেন্ট্রালে যারা মিনিস্টার, বিজেপি সরকার, তাদের যারা বিজেপি মিনিস্টাররা, তারা আজকে তার বাড়িতে আজকে ক্যাম্প খুলে ঠিক কিভাবে দেয়? তার একটা হিউজ পরিমাণে টাকা তারা নিচ্ছে, প্রতিদিন লক্ষ লক্ষ টাকা কামাই হচ্ছে, তাহলে সেই টাকাটা কোথায় যাচ্ছে? তার হিসাবটা কোথায়? তার মানে নরেন্দ্র মোদী, অমিত শাহ সেটা রাস্তা খুলে দিয়েছে টাকা কামানোর জন্য, আর সেখানে তাদের কাছেও যাচ্ছে এই টাকা। আর যদি না যেত তাহলে সেটা প্রতিবাদ করতো, বন্ধ করতো, কিন্তু এটা বন্ধ করছে না। তারাও চাইছে যে এইভাবে মতো ধর্মের লোকগুলো মানুষ মারা যায়, তারা গোলামে পরিণত। একটা আপনার যদি একটা আইডি প্রুফ না থাকে তাহলে আপনার কি হবে? ডিটেনশন ক্যাম্প তৈরি হয়ে গেছে। তার মানে কি আপনার তো 1 তারিখের থেকে মানে খুব সম্ভব শুরু হচ্ছে এসআইআর, তার মানে 2002 সাল ধরেছে ভোটের চেয়ে কয়েক কোটি লোক তারা আজকে ভোটের হিসাব থেকে তারা নির্বাচন কমিশন যেটা করেছে বিভিন্নভাবে মানে ফাঁদ পাচ্ছে আমাদের মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য, সেটাকে নিয়ে আমরা প্রতিবাদ করছি এবং করব।
যে রাজনৈতিক দলে শান্তনু ঠাকুর আছে, বিধায়ক আছে, একাধিক বিধায়ক আছে, সেক্ষেত্রে এটা করা, এই যে এসআইআর করা, সেটা মনে হচ্ছে না রাজনৈতিক একটা উদ্দেশ্য নির্বাচনের আগে?
এটা 100 বারই, এটা তো সাধারণ মানুষও বোঝে। এতদিন কেন করেনি, এখন কেন করছে? 26-এ তার মাত্র কয়েক মাস আছে ভোটের, তাহলে এতদিন করেনি এখন করছে। বিহারে এখন করলো, বিহারে ভোট, ওরা ভাবছে এটা করে আমরা ভোটারদের কেটে দিয়ে আমরা ভোটে জিতবো।
মানুষ এটা বুঝছে। আমি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় গেছি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে পাঠিয়েছে। সাধারণ মানুষের মতুয়াদের যে যন্ত্রণা, তাদের নিয়ে যেখানে যেখানে বিজেপি সরকার তাদের যেভাবে অত্যাচার করছে, উলঙ্গ করে, আপনারা পুরুষ মানুষ পারে কোনো স্বাধীন দেশে তাকে হিন্দু না মুসলমান তাকে তাকে উলঙ্গ করে দেখাতে হচ্ছে তার পুরুষঙ্গ। এ কোন দেশ, কোন স্বাধীন দেশ আমরা বাস করছি? ইংরেজকে তাড়িয়েছি, কিন্তু তার থেকে তো বড় তো এখন আমরা পরাধীন এই দেশে। তাহলে বিজেপি সঙ্গে গোলাম তৈরি করবে আমাদের। আমরা কি খাবো সেটা নিয়ে তারা বলবে, আমরা কি ভাষা বলবো, বাংলা ভাষা বললেই তাদের অ্যারেস্ট হচ্ছে বাংলাদেশি, তাহলে কি পড়বো সেটা গুজরাটরা বিষয় বলবে নাকি আমাদের? এটা প্রতিবাদ হবে না? যে বাংলাকে আজকে ইংরেজ থেকে আজকে স্বাধীন করলো বাংলা মানুষ, যারা রক্ত ঝরালো, বিজেপি কোথায় ছিল তখন? সাভারকর কোথায় ছিল? তারপরে আপনার নাথুরাম গডসে কোথায় ছিল তখন? বরঞ্চ তারা মুসলমান তারা ইংরেজের কাছে মুসলেখা নিয়েছিল, ভারতকে যাতে স্বাধীন না করা যায়, ইংরেজকে এখান থেকে বের না করে, তাকে পক্ষে কাজ করেছে। এর জবাবও মানুষ দেবে। আমরা মনে করি এটা রেজাল্ট পাবে সামনে যে 26 ইলেকশন, সে রেজাল্ট বিজেপি আরো বেশি করে পাবে।
আপনি যেখানে সভা করতেন কিছুদিন আগে এখানেই সভা করে গেছেন বিজেপি নেতা অসীম সরকার, তিনি বারংবার বলেছেন শেষ সুযোগ এসআইআর এর নাম।
এসআইআর
আগে অসীম সরকার তো আপনারা প্রশ্ন করতে পারেন, আপনারা মিডিয়া চতুর্থ স্তম্ভ আপনারা, তাহলে আপনারাই প্রশ্ন করুন যে আপনিও তো বাংলাদেশে থেকে এসছেন, তাহলে আপনি কেন ভরেননি? আপনি কি ফর্মটা ভরেছেন, সিএতে অ্যাপ্লাই করেছেন? করেনি। স্বপন মজুমদার বনগাঁ দক্ষিণের বিধায়ক, তার 2002 সালে তার ই নেই, ভোটার লিস্টে নাম নেই। তাহলে তারা বড় বড় কথা বলে সাধারণ মানুষের ঠকানোর জন্য। আগে তারা করুক, তারপরে এসে বলবে। আপনারা প্রশ্ন করুন তাদের যে আপনারা কেন ভরেননি, আপনাদের ভরতে বলছেন, আগে আপনি ভরেন তারপরে করবেন।
এতে তো মতুয়া সম্প্রদায় সমস্যায় পড়েছে, আপনারা দুটো দুটো ভাগ হয়ে গেছেন, এতে তো সমস্যা মতুয়া সম্প্রদায়ের মানুষই পড়ছে।
শুনুন, দুটো সমস্যা, এটা পরিবার থাকলে সেটা সমস্যা হবে, সঠিক কোনটা মতদের বেছে নিতে হবে। আইন করেছে বিজেপি, তৃণমূল করেন, এটা সেন্ট্রালের, এটা বুঝতে হবে। সেন্ট্রালের আইন ভালো মন্দ বিবেচনা করার বুদ্ধি তাদের আছে। সেন্ট্রালে তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেই, আইনটা কে করেছে? বিজেপি করেছে। কাদের জন্য করেছে? এই লোকগুলোর যাতে অসুবিধায় পড়ে তাদের বেনাগরিক করার চেষ্টা করছে। Voter card, Aadhaar card, PAN card যদি কেটে যায় তারা কি হবে তাদের? আমরা বলছি আমরা চাই কোনো শর্ত থাকবে না, নিঃশর্ত নাগরিকত্ব আইন পরিবর্তন করুক। এবং সেখানে যদি এটা না করে, আগামীতে নেপালে কি হচ্ছে দেখেছেন তো? চ্যালেঞ্জ করে বলছি, নেপালে কি হচ্ছে, ভারতবর্ষ সেটা হবে। সেটা যেন মোদি এবং অমিত শাহ সেটা যেন জেনে রাখে।
এসআইআর ইমপ্লিমেন্ট করতে সামনের মাস থেকে বাড়ি বাড়ি সরকারি লোকেরা আসবে, মতুয়া মহাসংঘ কি বাধা দেবে তাদের?
আমরা সেটাকে চেষ্টা করছি যাতে এটাকে না করা হয়, আমরা বাধা দেবে। কেননা মানুষকে এইভাবে তার হ্যারাসমেন্ট করে তাকে বেনাগরিক করা, তার ভোটার কার্ড কেটে যাওয়া মানে তো আপনার একটা ডকুমেন্টস কেটে যাওয়া তো আপনার সব কিছু কেটে যাওয়া। আমরা চাইবো যাতে এটা না হয়, আমার মতো মহাসংঘ যাতে না করে এখান থেকে যারা মতো ধর্মের মানুষ আছে।
একজনের নাগরিকত্ব গেল কি আপনারা পাশে দাঁড়াবেন তার?
100 বার 100%। এটা মতো ধর্মের, মতো মহাসংঘের এবং অল ইন্ডিয়া মতো মহাসংঘ মানে এই অঙ্গীকার স্বীকার করেছে যে তাদের পাশে আমরা আছি। লড়াই তো তাদের জন্য করছি আমরা, ব্যক্তিগত জন্য নয়, সমস্তকে নিয়েই এই লড়াইটা চলছে। শুধু আমার মতো ধর্ম নয়, ওপার বাংলা থেকে যারাই এসছে, যে ধর্মের মানুষ হোক না কেন, তাদের বাঁচানোর জন্য অল ইন্ডিয়া মতো মহাসংঘ লড়াই করছে।